আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, কী অবস্থা, কেমন আছেন সবার? বরাবরের মতো আজকে বৃহস্পতিবার আবারও চলে আসলাম আপনাদের মাঝে কথা বলার জন্য। তো যাই হোক, আজকে মালয়েশিয়া নিয়ে কথা বলবো। তার আগে হলো আমাদের যে চলমান কাজগুলো আছে এগুলো নিয়ে একটু কথা বলি। আমাদের চলমান যে সমস্ত কাজগুলো আছে এগুলো হলো ভিয়েতনাম ফার্নিচার ফ্যাক্টরি আছে, কনস্ট্রাকশন আছে, three G four G six G welder আছে, জেনারেল লেবার আছে, সেলস স্টাফ আছে, ওয়্যার হাউস আছে, প্যাকেজিং স্টাফ আছে। এগুলো বাইশ থেকে চুয়াল্লিশ বছর বয়স লাগে। কিছু কোম্পানির বেতন আছে পঞ্চাশ, কিছু আছে বাষট্টি, কিছু আছে তেতাল্লিশ হাজার। এগুলো বেসিক, হ্যাঁ। সময় লাগে হলো দু মাস। এরপরে ভিয়েতনামে আরও একটা ফার্নিচার ফ্যাক্টরির কাজ আছে, সেটার বেতন হলো সাড়ে তিনশো ডলার, বাইশ থেকে বয়স চুয়াল্লিশ। আর সৌদি আরবের কাজ আছে, আপনারা জানেন যে সৌদি আরবের কথা বললেই সমস্যা। তারপরে সৌদি আরবের কাজগুলো আমি খুব বাছাই করে করি। সৌদি আরবের দুইটা কাজ আছে, একটা ফ্যাক্টরি ক্লিনার আর একটা হলো ওয়্যার হাউস। সৌদি আরবের বেতন পাবেন এক হাজার দুইশো বারোশো, আর এটার হলো বয়স লাগবে একুশ থেকে পঁয়ত্রিশ। আর মালয়েশিয়ার সারোয়াকের জন্য আগামী মাসের নয় তারিখে ইন্টারভিউ আছে। এটা হলো প্যানেল বিটার্স, তারপরে হলো মেশন মানে রাজমিস্ত্রি, স্প্রে পেইন্টার, গাড়ির রং করে যে এরকম স্প্রে পেইন্টার, তারপরে হলো গাড়ির যে ইলেকট্রিশিয়ান ইলেকট্রিশিয়ান আর হলো জেনারেল টেকনিশিয়ান, এই ধরনের কাজ জানা লোক লাগবে। ডিপ্লোমা ইলেকট্রিশিয়ান যদি কেউ থাকেন, কাজের এক্সপিরিয়েন্স থাকে, তাহলে মালয়েশিয়া যেতে পারবেন সারোয়াকে, মেন মালয়েশিয়া না। আর মেন মেন সারোয়াকের আরেকটা কাজ আছে, এটাও হলো আপনার কার্পেন্টার আর বারবেন্ডার, মানে হচ্ছে শাটারিং কার্পেন্টার আর হলো স্টিল ফিক্সার। কুয়েতের ওয়ান ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট, এটার ইন্টারভিউ ইনশাল্লাহ জানুয়ারির প্রথম দিকে হবে। সিকিউরিটি গার্ড ক্লিনার, এটার জন্য অবশ্যই হচ্ছে আরবি বা ইংরেজিতে কথা বলা জানতে হবে। আর কাতারের সিকিউরিটি গার্ডের ইন্টারভিউ ছিল, এটা শেষ। কাতারের কনস্ট্রাকশনের কাজ আছে নখবাদাল মাসেক, এটা হলো কাজ জানলে বেতন আপনার তেরোশো, আর কাজ না জানলে বেতন এগারোশো, খাবারের জন্য দিবে তিনশো। হুম আর মরিশাসের কনস্ট্রাকশনের কাজ আছে, মরিশাসের এই মুহূর্তে কনস্ট্রাকশনের কাজ আছে, লেবার, রাজমিস্ত্রি, রডমিস্ত্রি, শাটারিং কার্পেন্টার, বেকারের একটা কাজ ছিল, এটা অলমোস্ট কোটা ফিল আপ। আর দর্জির কাজ আছে, চারজন দর্জি লাগবে মরিশাসের জন্য। দর্জির কাজ যদি কেউ জানা থাকে তাহলে নক করবেন। আর মঙ্গোলিয়ার জন্য যারা বই জমা দিয়েছেন জানুয়ারির দশ তারিখ থেকে ভিসা পাবেন। আর নতুন কোন এই মঙ্গোলিয়ার বই জমা নিব, ফ্যাক্টরি, ওয়্যার হাউস, কনস্ট্রাকশন সকল ট্রেড, এগুলোর বই জমা নিব জানুয়ারির এক তারিখ থেকে। হুম আর মঙ্গোলিয়ার electric panel builder, linking machine operator, knitting machine operator, এগুলো ছয়শো ডলার বেতন, এগুলোর কাজ অলমোস্ট রেডি আছে, এগুলো দ্রুত ফ্লাইট হবে। হ্যাঁ, আর ভিয়েতনামে সরি লাওসে আছে জুতা সেলাইয়ের কাজ, যদি কেউ জানেন জুতা সেলাইয়ের কাজ এগুলো। আর হলো হেল্পার, সেলাইয়ের কাজ জানলে বেতন বেশি, আর হেল্পার হলে বেতন কম। লাওসের সময় লাগে দু মাস। আর মালদ্বীপের আছে হলো civil engineer, civil site engineer, রাজমিস্ত্রি, রডমিস্ত্রি, শাটারিং কার্পেন্টার, এগুলো জেনারেল লেবার আর সিভিল সুপারভাইজার।
আর লাওসের কনস্ট্রাকশনের কাজ এটা চলতেছে, এটা এখনও আছে। এই কাজগুলো আমাদের এখন আছে। তো এখন মালয়েশিয়া নিয়ে কথা বলতে চাইছিলাম। মালয়েশিয়া নিয়ে হচ্ছে পাবলিকের তো প্যারার শেষ নাই। কারণ হলো গত কিছুদিন আগে একটা ভিডিওতে বলছিলাম যে মালয়েশিয়া ইনশাল্লাহ জানুয়ারিতে শুরু হয়ে যাবে। এখনও বলছি ইনশাল্লাহ আশা করি শুরু হয়ে যাবে জানুয়ারির মধ্যেই এবং প্রথম দিকেই আশা করতেছি। আর আজকে আসলে মালয়েশিয়া নিয়ে কথা বলার মূল যেটা কারণ সেটা হইলো গতকাল মালয়েশিয়ার ইমিগ্রেশন থেকে একটা লেটার ইস্যু হয়েছে। ওইটা নিয়ে হচ্ছে আমাদের সাধারণ কর্মী ভাই যারা আছেন ওনারা না বুঝে শুনে অনেকে আমার মেসেজ দিচ্ছেন যে মালয়েশিয়াতে আর কর্মী নেবে না, মালয়েশিয়া কর্মী নেওয়া বন্ধ করে দিছে। আসলে ব্যাপারটা এটা না, আপনারা হচ্ছে লেখাগুলো বুঝতে পারেন না, বুঝেন না। না বুঝতে পারার কারণে হচ্ছে কি আপনারা হচ্ছে নানান ধরনের বিভ্রান্তির মধ্যে পড়েন। ওইখান থেকে লেটার ইস্যু করছে মালয়েশিয়া গভর্নমেন্ট, বলছে যে সার্ভিস সেক্টর, সেবা খাত, যেমন হোটেল, রেস্টুরেন্ট, সুপার শপ, হুম সার্ভিস সেক্টরের যে কাজগুলো আছে এই কাজগুলোর যতগুলো কোটা কোম্পানির সরকার যতগুলো কোটা দেওয়ার ইচ্ছা প্রকাশ করছিল যে এতগুলো কর্মী আমরা সার্ভিস সেক্টরে নিব, যতগুলো কোম্পানি অনুমোদন চাইছে তার মধ্যে কি সার্ভিস সেক্টরের কোটাগুলোর অনুমোদন দেওয়া শেষ। এই জন্য সরকার বলছে যে সার্ভিস সেক্টরের নতুন কোনো কোটা অনুমোদন করা হবে না। কিন্তু যেগুলো হয়ে গেছে সেগুলো কি চলে গেছে মালয়েশিয়া। মালয়েশিয়াতে মেডিকেলই শুরু হয় নাই, তাই না? তো এখন যে এই কথাগুলো আগে আগে বুঝতে হবে, তারপরে হচ্ছে বলতে হবে। না বুঝা যদি দৌড়াদৌড়ি শুরু করেন তাহলে তো হইল না। আর আদার সেক্টরগুলোতে এই একত্রিশে ডিসেম্বর পর্যন্ত হচ্ছে কি কোম্পানিরা আবেদন করতে পারবেন এবং সরকার কি নিয়োগ অনুমতিপত্র বা অ্যাপ্রুভাল যেটা সেটা দিবেন। অ্যাপ্রুভাল দেওয়ার পরে হচ্ছে কোম্পানির লেভি দিতে হয়। লেভি দেওয়ার পরে হচ্ছে কোন লাইসেন্স কতগুলো কাজ নিবে সেই লাইসেন্স ওই ওই আপনার চাহিদার ভিত্তিতে হচ্ছে কি ডিমান্ড হয়। তারপরে ডিমান্ড বাংলাদেশ হাইকমিশন থেকে অ্যাটেস্টেশন হয়, তারপরে বাংলাদেশে ঢুকে তারপরে হচ্ছে কি মেডিকেল। তো এখন মেডিকেল তো শুরু হয় না, আগে এখন বলছি এখনও বলি, কিন্তু আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনারা হতাশ নিরাশ হওয়ার কোনো কারণ নাই। মালয়েশিয়া মাস্ট বি কর্মী যাবে, যদি কর্মী না যায় তাহলে মালয়েশিয়া সরকার যে এত হাজার হাজার কর্মীর লাখ লাখ কর্মীর যে আপনার অ্যাপ্রুভাল দিল কোম্পানিগুলোকে বিদেশি কর্মী নেওয়ার জন্য, অ্যাপ্রুভালগুলো সরকার কেন দিল? আর কোম্পানি কি বোকা? যদি কর্মী না নেয় কোম্পানিগুলো কেন সরকারের টাকা দিল, কেন ডকুমেন্টস জমা দিল আপনার হচ্ছে এই অ্যাপ্রুভালের জন্য, নিয়োগ অনুমতি পাওয়ার জন্য, তাই না? তা আপনারা যে জিনিসটা বোঝেন না এটা নিয়ে হচ্ছে মাথা ঘামানোর কোনো প্রয়োজন নাই। কিছু মানুষ হয়তো আছে বিভ্রান্তি ছড়ায়, যেটা হচ্ছে যে আপনার না জেনে না শুনে না বুঝে বলে ফেলে। যেমন কয়েকদিন আগে পঁচিশটা লাইসেন্সের নাম দিয়ে একজন বলতেছে পঁচিশটা হয়ে গেছে, আবার পঁয়ত্রিশটা দিয়ে বলতেছে এগুলি হয়ে গেছে। আসলে এগুলি বিভ্রান্তি ছড়ানো ছাড়া কিছুই না।
ঠিক আছে? তো যাই হোক, আর আজকে আল্লাহর রহমতে আমাদের কম্বোডিয়ার প্রথম ফ্লাইট গেল। আগামীকাল থেকে আগামীকাল ফ্লাইট যাবে। আজকে টিকিট পাসপোর্ট বুঝিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। এরপরে ভিয়েতনামের ফ্লাইট আছে, আবার এক তারিখেও ফ্লাইট আছে ইনশাল্লাহ। কন্টিনিউ যাদের ভিসা হয়েছে আপনারা পেমেন্টগুলো ক্লিয়ার করবেন। আর ইরাকের যাদের ভিসা হয়ে গেছে আপনাদের ফ্লাইটগুলো আমরা জানুয়ারি থেকে প্রথম দিক থেকে ইনশাল্লাহ কন্টিনিউ করবো, ঠিক আছে? তো যাই হোক, আপনারা যারা যে যেখান থেকে দেখছেন ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। আর একটা দুঃখজনক বিষয় সেটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে হচ্ছে এখন থেকে আপনারা পাসপোর্ট কপি না দিলে কাউকে আর গ্রুপে অ্যাড করবো না। কারণ হচ্ছে ইদানিং কিছু বাটপার আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ঢুকে গেছে এবং ঢুকে আমাদের যাত্রীদেরকে ফোন দিয়ে হচ্ছে টাকা তারা টাকা পয়সা চায়। এই কারণে আমরা অফিসে মানি রিসিটের ব্যবস্থা করছি। এখন থেকে হলো আপনারা যারা অফিসে টাকা জমা দিবেন, টাকা জমা দিয়ে মানি রিসিট বুঝে নেবেন, কত টাকা জমা দিচ্ছেন মানি রিসিটটা বুঝে নেবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে এই পর্যন্তই। বন্ধের দিন বেশি কথা বলবো না। আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আর মালয়েশিয়ার কর্মী ভাইদের শুধু বলবো যে আপনারা প্রস্তুত থাকেন, ডিক্লারেশন আসার সাথেই যেন অফিসে আসতে পারেন, সেভাবে প্রিপারেশন নিয়ে রেডি থাকেন। আপনাদের টেনশনের বা হতাশা নিরাশার কোনো কারণ নাই, ঠিক আছে? আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আর আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক, আমিও দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।